রিয়েল তৈরি হচ্ছে।
ঢেকি বলা হয়।
এনাদের রিয়েল বাড়িও ঢাকাতে, ঢাকা থেকেই এসেছে। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এই স্টিল।
তো এইখানটায় দেখুন বাজে 7:30, আর এখনকার ভিড়টা দেখো, হিউজ গ্যাদারিং।
এটা আসবে 23,490, এটা আসবে 28,900।
Hello guys, welcome back to our new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমরা ফুল রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। তো চলো আজকে কিন্তু আবার যাচ্ছি একটা মেলাতে। তো আমি আজকে কিন্তু এই দেশের এই বাদুড়িয়া বা দেগঙ্গার মতো মেলাতে যাচ্ছি না, যাচ্ছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ও লোক উৎসব যেটা, সেটা হচ্ছে আমাদের হাবড়ার আগেই হয় বাণীপুরে, বাণীপুর মেলা। তো বাণীপুর লোক উৎসবে যাবো, মানে বছরের এই একটা মেলা কিন্তু আমাদের কাছে ভীষণ স্পেশাল। তো চলো বেশি বকবক না করে, আমি তো রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, এখন বেরোনো যাক।
একদম একদম। আর আজকে কিন্তু 3 জানুয়ারি, মানে 3-4 দিন হয়ে গেছে মেলা, আমরা চতুর্থ দিন যাচ্ছি বইমেলাতে। তো চলো, বইমেলা বলতে সব কিছু পাওয়া যায়, এমন কিছু পাওয়া যায় না পাওয়া যায় না।
অ্যাকচুয়ালি বইমেলা বলা যায় না, ওটা লোক উৎসব বলেই ওরা এ করে, কারণ ওখানে সবকিছু হয়, মানে হস্তশিল্প থেকে শুরু করে সবকিছু যা আমরা কোথাও দেখতে পাই না, পশ্চিমবঙ্গের বিভিন্ন মানুষের হাতের কাজ থেকে শুরু করে সবকিছু ওখানে আছে। তো চলো বেশি বক বক না করে তাড়াতাড়ি বেরোনো যাক।
অল ওভার মিলিয়ে 400 স্টল আছে নাকি ওখানে।
চলো চলো চলো।
তাড়াতাড়ি ওঠো। তো চলো একেবারে মেলা গিয়ে দেখা হচ্ছে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব, আর এখানে 30 টাকা করে গ্যারেজ ভাড়া নিল। এটা না নিলে কেমন হয়, তাই তো? হ্যাঁ
বাবা, এত গ্যারেজ ভাড়া আমি কোথাও দেখিনি, সত্যি। আমাদের আশেপাশে সব 20 টাকা করে,
চলো চলো চলো, অনেক ভিড় হয়ে যাচ্ছে।
এর থেকেও বেশি হবে।
তো এখন 5টা 10-15 হবে হয়তো বাণীপুরের মেন গেটটা।
চলো ওই দিকটা একটু ঘুরে আসি।
আর আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ বাণীপুর লোক উৎসব 2024, এইখানটা মূল মঞ্চের এইখানটা আছে, আর এইখানটা দারুণ করেছে।
বাণীপুর লোক উৎসব ঠিক 2023 সালে, 2023 সালে এর পরে হয়েছিল না, ফেব্রুয়ারির দিকে হয়েছিল, একটু আগে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটু আগে হচ্ছে মাধ্যমিক পরীক্ষার জন্য।
আর মাধ্যমিক পরীক্ষা ওই দোকানটা থেকে আসো।
তো লিসার পেছনে ঘুরতে ঘুরতে আমার মাথা খারাপ হয়ে যাবে, যদিও এখন সেরকম একটা ভিড় নেই, কিন্তু এখন একটু ভিড় কম আছে।
তুমি তো আমার ক্যামেরাম্যান না, তুমি তো বলেছো আমার ক্যামেরাম্যান, তাহলে আমার পেছনেই তো ঘুরবে।
হ্যাঁ ওই সাইডটায় চলো।
কত ব্যাগ, পরে দেখবো, চলো ওদিক থেকে ঘুরে আসি।
আর তোমরা তো সবাই জানো যে আমরা রেগুলারই কিন্তু, হ্যাঁ
স্লো চলো, স্লো ছাড়ো।
কোন দিক? হ্যাঁ কেন?
ভিডিও সব কথা বলা যায়।
লা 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 লা, যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাদায়।
মেলার মধ্যে তো ঢুকে পড়লাম, আর এখন আমরা সেরকম কিছু খাইনি, কিন্তু এই ঘটি গরম দাদাটা চুপ করে বসেছিল, তাই মনে করলাম একটু ঘটি গরম খেয়ে নিই।
তো এখন আমরা এই মেন গেটের এই সাইডটা থেকে আমরা ওই সাইডের দিকে যাবো। আর এই জায়গাটার গ্যাদারিংটা একবার দেখো, প্রদর্শনী এই দিকটাই যাবো, চলো। তো আমরা ওই সাইডটা ছিলাম, এখন এই প্রদর্শনীর এই দিকটাই যাবো, দেখি আগের বছরের থেকে এবার কেমন করেছে সেটা দেখার জন্য।
চলো এদিকেই সব ভালো জিনিস সব এদিকে আছে।
বাণীপুর মেলায় আসলে যেটা ভালো লাগে, এখানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। ওইখানটায় দেখতে পাচ্ছ অঞ্জলি জুয়েলার্স, এইখানটায় দেখতে পাচ্ছি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম।
বলছি এইসব ফালতু 2 টাকার জিনিস নিয়ে লাভ নেই, আসল জিনিসটা নেই, অনেক কাজে দেবে।
আরে ওখানে অ্যাড দিচ্ছে, সোনার দোকানে কি কি করবে?
অ্যাড দিচ্ছে না, ওখানে কেনাও যাবে। ফালতু প্রত্যেক বছর মিথ্যে কথা বলে ওদিক দিয়ে ঘুরি।
চলো।
এরপর লিসা আমাকে টানতে টানতে এই আলমারির দোকানে নিয়ে গেল। আর এই আলমারিটা দেখতে পাচ্ছ, এর হাইটটা ছিল 7.5 আর দামটাও অনেকটাই ছিল 42,000 টাকা, কারণ ওটা গোদরেজ কোম্পানির ছিল, স্লাইডিং ছিল, মানে নতুনত্ব ছিল, আর কালারটাও খুব সুন্দর ছিল। আর মেলায় গেলে এগুলোই একটু জানার ইচ্ছা থাকে, কারণ আমরা যদি ভবিষ্যতে কিনি এটার অ্যাপ্রক্স কত দাম সেটার একটা আইডিয়া চলে আসে।
কিরকম কষ্ট করে সবকিছু বানাচ্ছে, এগুলো লাইভ বানাচ্ছে কিন্তু, মানে এইখানটাই বানিয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর হাতের কাজ।
ফ্রিজ নেবে? ফ্রিজ মেলার থেকে ফ্রিজ নেবে?
ডিফারেন্সটা হচ্ছে এই জায়গায় আসছে প্রাইস। এটা আসবে 23,490, এটা আসবে 28,900।
এটা কত লিটারের আছে?
236 লিটার আছে।
236।
এটা যদি আপনি ক্যাশে করেন, ক্যাশে আপনার এটাই ফাইনাল প্রাইস পড়বে। আর যদি আপনি
এটাই ফাইনাল প্রাইস। তো আমরা তো এখানে আধা ঘন্টা সময় কাটিয়ে ফেললাম। মানে ফ্রিজের দোকানে একটু দেখছিলাম যে আমাদের একটা ফ্রিজ দরকার আছে, তার জন্য ফ্রিজটা দেখছিলাম।
এক্ষুনি পড়ে যাচ্ছিলাম তোমার সাথে বকো।
কেন? কিন্তু অন্য বছরের মতো এবছর একটু ভিড় ভাড়টা কম আছে, দোকানও কম আছে।
ভিড় কম, ওইদিকে তাকাও তাহলে ওদিকটাই ঘুরে আসি চলো।
এইখানটায় গাছটা বলো হেভি সুন্দর লাগছে। আর সেম করেছে বাণীপুরে আগের বারে যেমন ছিল তেমনই লেখাটা, আগের বারের লেখাটা বেশি ভালো ছিল।
আগেরবার এলাকাটা অনেক বড় করে সুন্দর করেছিল, এবারে একটু ছোট।
তো এইখানটায় এত ভিড় দেখতে পাচ্ছ, কারণ এখানে একটা লাইভ কিছু একটা করছে। এখানে একটা রিক্সা দেখতে পাচ্ছি।
এই যে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এই স্টিল একটা জায়গা,
তো এইখানটায় দেখতে পাচ্ছ কেমন ভাবে দাঁড়িয়ে আছে। আর এগুলো কিন্তু একদম মানে লাইভ হচ্ছে, লাইভ
কষ্টের ব্যাপার কিন্তু এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা। ওই যে ওটা নিয়ে
মাঝে সাঝে বোঝা যাচ্ছে যে চোখের পলক পড়ছে, কিন্তু এইখানটায় দেখো একদম পুরো স্টিল now দাঁড়িয়ে আছে। কেমন লাগছে তোমাদের একটু দেখাই। আর এখানে দেখো সবাই বাচ্চারা সবাই দেখছে, অনেকেই দেখছে। তো চলো আমরা তো দেখলাম, বেশ ভালো লাগলো এই জিনিস।
ইনি তবু চোখের পলক পড়ছে, আর ওনার একদম মানে স্টিল দাঁড়িয়েই আছে, এক সেকেন্ডও নড়ে না। বাড়িতে সোয়েটার পরে তাই ঠান্ডা লাগছে, কি করে দাঁড়িয়ে আছে কিছু না পরে।
সত্যি খুব সুন্দর একটা জিনিস। এখন তুলবে?
যা ভিড় তো, দাঁড়া ওদিকটায় ঘুরে আসি।
যাই বলো, এই গাছটা আমার প্রতিবারই ভালো লাগে, এই জায়গার গাছটা বেশ দারুণ লাগে।
কিন্তু এবার তাও ভালো করে সাজায়নি। আগের বার না এইগুলো দেখো কত সুন্দর করে করেছিল, এবার না সেরকম কিছু করেনি। এবার কি অন্য কেউ মেলা করছে নাকি?
কি জানি, মানে 2023 সালে যেমন ভাবে করেছিল ততটা কিন্তু এবারে আমার মনে হয়েছে যে ততটা করেনি, মোটামুটি করেছে, দেখতে পাচ্ছ। তো চলো আমরা এখন লাইনে দাঁড়াবো প্রদর্শনী এই দেখার জন্য। কত বড় লাইনটা একবার দেখো, এর থেকেও বেশি লাইন হতো, কিন্তু এবছরে একটু কম দেখছি, সেরকম ভাবে নেই। তো আমরা এতক্ষণ লাইন দিয়ে দেখছিলাম, তো হিউজ ভিড়ের জন্য
এত ভিড়, আর এক কোন মাথা মোটা করে দাঁড়িয়েছে, পুরো বুঝে একেবারে উদ্ধার করে দিচ্ছে সব, পাই টু পাই বুঝতেই হবে।
মানে টোটালটা বুঝে নিয়েছে।
ধুর, আমার দেখা দরকার নেই, আমি ওইদিকে যাচ্ছি।
তো চলো এদিকটা এসো, এদিকটা লাইন দিতে হবে।
ওখানে লাইন দেবো না, বাইরে থেকে দেখে চলে আসছি। এমনি টুল যেগুলো থাকে না, টুলের ওপর রাখলে টুল টুল এই বক্স চাই টুল
রকিং চেয়ার, রকিং চেয়ারটা কেমন লাগছে? ভালো লাগছে?
পাট দিয়ে বসে ভালো লাগছে, খারাপ তো না। চলো ওই দিকটায় দেখি।
ওই টুল ওইগুলো নিতে পারো,
কোনগুলো? এই যে বসেন, আর এই দেখো কত বড় একটা
ওইগুলো এগুলো সব হাতের কাজ দিয়ে করা, কেমন লাগছে দেখো। এটাও ভালো লাগছে কিন্তু।
টুলের কথা বলছো, এই টুলগুলোর কথা বলছো, বসার জন্য ভালো।
হ্যাঁ, সব হাতের কাজ।
এই টুলে বসে এই টুলে খেতে হবে, টি টেবিলে।
টি টেবিল।
হ্যাঁ টি টেবিল।
তো এইখানটায় দেখতে পাচ্ছ হস্তশিল্প, মানে হাতের কারুকার্য দেখলে এখানে বেশ ভালো লাগে যেগুলো।
না হাত সেই থেকে এখনো দাঁড়িয়েছে, হাত ব্যথা করছে না।
হ্যাঁ না, ওটা ওরকম স্ট্রেট ভাবে দাঁড়িয়ে আছে। আমরা এতক্ষণ ঘুরলাম, এখনো কাকু দাঁড়িয়ে আছে।
চলো এদিকটায়।
বাজাতে তো পারবো না, কিন্তু দেখো গিটার গুলো এত সুন্দর লাগছে। কিন্তু একদিন আমি দেয়ালে ঝোলানোর জন্য একটা নেব। না না সিরিয়াসলি, একটা দেয়ালে ঝোলানোর জন্য আমি নেব, বি সিরিয়াস।
ঠিক আছে চলো।
কত কিছু দেখাবো, দেখানোর শেষ নেই। হস্তশিল্প এত দোকান বসেছে, 400 দোকান, কম দোকান, আমি কতটা দেখাবো তোমাদেরকে। দেখো দোকানে শেষ হয়ে দাম জিজ্ঞেস করতে হবে না
শোনা
কি ওই কি। আরে খরগোশ বাড়ি বসে। না না তুমি চলো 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 চলো, আমার ওগুলো পছন্দ হয় না। লিসা এখান থেকে নড়ছে না। এই চলো।
ওটা বিড়াল, ওটা কুকুর, ওপরে,
আর নিচেরটায় আছে গোল্ডেন রিট্রিভার, যেটা
যেটার দাম 18,000, বেশি না, মাত্র।
18,000 টাকা। তুমি নেবে একটা?
দেখো সিরিয়াস,
তো তুমি বিড়াল না নিয়ে বাড়ি যাবে না, এরকম একটা ব্যাপার।
দেখো আমার দিকে তাকিয়ে আছে, আবার চোখ বন্ধ করে নিল, আমার দিকেই তাকিয়ে আছে।
আহ কি সুন্দর করে তাকাচ্ছে। চল
আর কতক্ষণ দেখবে? হ্যাঁ হ্যাঁ,
যা কাজের জিনিস তাই।
এই তো আমি দেখতে দেখতে আগিয়ে যাচ্ছি আর ও একটু একটু করে দাঁড়িয়ে যাচ্ছে। কি এগুলো
এগুলো গায়ে দেওয়ার কমফোর্ট টাইপের, যেগুলো মানে কাঁথার পরিবর্তে এখন সব এইসব গায়ে দিচ্ছে।
দাম কেমন এগুলো? কই দেখি, কাঁথা টাইপের, মানে হাতে যেগুলো ছিল।
কাঁথার মানে এখন আর মানুষ কাঁথা তো গায়ে দিতে চায় না, ওগুলো সেই বিভিন্ন কাপড়ের ফেস টাইপের
এগুলোর প্রাইস কেমন আছে দাদা? 2600। আচ্ছা,
এগুলো পুরো হ্যান্ড
মানে কাঁথাটাও তৈরি হচ্ছে। এই চশমা পছন্দ হয়েছে?
দেখবো।
কই দেখি, একদম পুরো ঠাকমা ঠাকমা লাগে।
তোমার কমপ্লিমেন্ট পেয়েছে।
Seriously, be serious.
ছাড়ো
তো লিসাকে চশমা দিইনি বলে রেগে সামনের দিকে চলে গেছে। দেখি কি দেখছো এখন? চশমা নেবে তো বলে এখনো। কিছু কিছু দোকানে মানে প্রচন্ড দাম,
না,
শুধু আটকে যাচ্ছে দোকান।
আর দেখার জন্যই তো আসা, দেখতে তো হবে।
তাই আবার দেখো, এখানে একটা গলি, এখানে একটা গলি, এখানে একটা গলি, কতগুলো বাবা। হ্যাঁ
কাঠের চটি
হ্যাঁ, আজকের ভিডিওটা একটু লেন্থই হবে, তোমরা কিছু মনে করো না, কারণ এত বড় মেলা কভার করতে আমাদের অনেকটা সময় লাগবে, তাই তো?
সবে তো এইটাই ঘুরে যাচ্ছে, এখনো ওই পাশে তো যাইনি।
সব কাঠের, এখানে যা দেখতে পাচ্ছ সব কাঠের। এ রয়েছে না তোমার বাড়ি রয়েছে না এগুলো?
তা ওই আমি সেই দিদিরটা নিয়ে চলে এসেছিলাম, তো দিদি বলছিল একটা নেবে, তাই তাই খুব একটা ভালো না এগুলো, আমার বাড়িরটা অনেক বেশি ভালো। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, তোর লহ তোর লহ, বাঙালির ভাষা, বাঙালির ঘরে যত এক হোক, এক হোক, হে ভগবান।
আমি যেখানে সেখানে থাকি না, আমি একতলায় বাস করি, চারতলায়
ঠিক আছে, না পারি না,
আরে নাচের একটু
হাত ধরে
ঠিক আছে। লোকের গেট, লোকের গেট, লোকের গেট, কোন
hello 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 hello.
ওরে বাবারে কি জ্বালা, আমার মতো সুন্দরী আর কেউ নেই গো। আমি এক সুন্দরী, বিশেষ সুন্দরী। আমি কি যেখানে সেখানে থাকি? থাকি না, আমি একদম করে কোয়ার্টার থাকি। আর
তো thank you, meet করে ভালো লাগলো।
7 ভরি সোনা, আরে ননদিনী খায় বাগানে খোটা দিও না।
চলো তো চলো, বেশ ফানি হলো।
ও কি হাতটা কি শক্ত করে ধরেছে বাবা, ছাড়াতেও পারছি না।
সবাই কাজ করছে, এখানে একজন কাজ করছে, ওইখানটায় বসে খাচ্ছে, এইখানটায় বসে কাজ করছে। মেলার মধ্যে একটা অসাধারণ দৃশ্য। আমাদের একটা সুন্দর করে বানিয়ে দাও তো। তো এইখানটায় দেখতে পাচ্ছ মানে পাঁপড়ের মেলা চলছে, মানে ওইখানটা থেকে শুরু হয়েছে। ও হ্যাঁ নরম, এখন নরম আছে। এই পাঁপড়টা কিন্তু ভালো, কিন্তু পাঁপড় খাও আর পাঁপড় খেতে খেতে বাহ হেবি সুন্দর লাগছে পাঁপড় খেতে খেতে। বাজে 7:30, আর এখনকার ভিড়টা দেখো, হিউজ গ্যাদারিং কিন্তু। মানে কি নেই ওইখানটায় মিয়া মোমো দেখতে পাচ্ছি, এখানে অ মোমো, মানে এই মেলায় এমন কিছু নেই বলে নেই, তাই তো সব আছে।
পিৎজা বাকি আসলে পিৎজা খাবো।
পিৎজা
ভাই আমাকেও বাবা বানিয়ে
তো কি খেলাম, ভাপা পিঠে।
পিঠে খেলাম, ভাপা পিঠে
আর ভাপা পিঠে এখানটায় তোমাদেরকে একবার দেখাই আর একবার।
রিয়েল তৈরি হচ্ছে।
এইখানটায় দেখতে পাচ্ছ চালের একদম তৈরি হচ্ছে, ঢেকি বলা হয়।
চলো খাওয়া হয়ে গেছে আমার।
তো এখানে লাইভ মানে ঢেকি দিয়ে চাল বানাচ্ছে, আর ওইখানটাই হচ্ছে বিক্রি। একটা অন্যরকম বড় এই মেলায় এটা সম্ভব।
এই জন্যই তো এর নাম হয়েছে তোমার ঐতিহ্যবাহী।
আমরা তো পিঠে তো খেয়ে এলাম, আর এইখানটায় দেখো ঢাকায় পিঠে, ঢাকার পিঠে,
আগের বছর এখান থেকে খেয়েছিলাম, এখানে হেভি টেস্ট, ওর থেকে বেশি ভালো।
ঢাকার পিঠে মানে বাংলাদেশের পিঠে এখানে।
ঢাকায় ঢাকায় পিঠে এনাদের সত্যি মানে এনাদের রিয়েল বাড়িও ঢাকাতেই, ঢাকা থেকেই না সিরিয়াস।
তো এখন ঢুকলাম হচ্ছে ঘুগনি আর ফুচকা স্টলের দিকে, মানে এইখানটায় শুধু ঘুগনি আর ফুচকা।
নিরামিষ ঘুগনি বলছো?
সেই ওইখানটা, ওই কাকুটা, ওই সাইডে, মানে ওই কাকুটার কাছে আগের বছর খেয়েছিলাম, দারুণ করেছিল নিরামিষ ঘুগনি।
ওইদিকে, ওইদিকে, ওই তো, ওই তো।
আগের বছর খেয়েছিলাম ঘুগনি, এবছরও খেতে এসেছি। আর এইখানটায় নিরামিষ ঘুগনি পাওয়া যায়, মানে এর আগের বছরও 10 টাকা নিয়েছিল, এবারে একটু 15 টাকা দাম নিয়েছে, কিন্তু ঘুগনির টেস্ট কিন্তু অসাধারণ কিন্তু। তাই কিন্তু আবার খুঁজতে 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 এখানে চলে এলাম।
খুঁজতে খুঁজতে আসলে
আর এখানটা দাঁড়িয়ে আছি, 2 ঘন্টা ধরে ঘুরছি, সবে মাত্র মোটামুটি 70% দেখা হয়েছে, এখনো ঘুরে যাচ্ছি। লিসার পেছন পেছন ঘুরেই যাচ্ছি, ও সারাদিন ঘুরছে এখনো, কিন্তু এখনো মোটামুটি 1 ঘন্টা ঘুরলে ঠিক হয়, তাহলে সবটা দেখা হবে।
কাকি আসলে ভালো হতো। দেখো কি করছে ছেলে।
ওপার বাংলার পিঠে নিয়ে যাবে নাকি?
তা বাড়িতে নিয়ে যাবো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না তো।
এইখানটা দেখতে পাচ্ছ ওপার বাংলার পিঠে বিক্রি হচ্ছে, আর ভিড়টা দেখো।
চলো
তো এইখানটায় দেখো কত সুন্দর বেলুন ঝুলিয়েছে। তো আমরা এতক্ষণ ঘোরার পরে মোটামুটি ফাইনালি সব ঘোরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে ফিরতে হবে। এখন বাজে 8:30।
চলো বাড়ি। প্রচুর ভিড় না।
আর ঘুরবে? তো চলো। তো এইখানটায় আমরা ভাপা পিঠে নিয়েছি, আর এখন বাড়ি ফিরবো,
ঠান্ডাটা জমে যাবে, ভাপা পিঠাও জমে যাবে।
আমরা জমে যাবো। এখন শীতের পোশাকটা পরে নেবো, তো তাড়াতাড়ি নাও। আর এখানটায় দেখো কেমন নেহর পড়েছে, একদম ভিজে গেছে। এ বাবা, এইখানটায় দেখো।
কি করবো এবার, কি দিয়ে মোছার তো কিছু আনিনি।
তো আমরা এইমাত্র বাণীপুর থেকে বাড়ি এলাম, অলমোস্ট কিন্তু 9:30 10টা বাজে যায়। তো আজকে আর বেশি খাওয়া দাওয়া করবো না, কিছু করবো না, ডিনার টেনার করে কিছু করবো, এখন ফ্রেশ হয়ে কিন্তু ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, love you.